আরে ভাই কি ব্যাপার, এই যে সেই বিশ্ববিখ্যাত ভাইরাল প্লেট বয় কলা পাতা ভাই, পাতা ভাই প্লেট নিয়ে কোথায় যাচ্ছে ভাই?
এই কলা পাতা নিয়ে যাচ্ছি, এই কালির দোকানে যাচ্ছি।
কালির দোকানে।
হ্যাঁ,
কলা পাতা কালিদের দোকানে খাবার দেবে নাকি?
জানি না, আমাকে বললো আনতে, আমি দেখি কি কি বানাই আজকে, নতুন কোনো আকর্ষণ আছে হয়তো।
কলা পাতা রেসিপি টেসিপি হবে নতুন?
হ্যাঁ,
তুমি তো কলা পাতা বিজনেস করো আবার সঙ্গে, তুমি তো ওই খাবারের প্লেট বানাতে বাড়িতে,
বাড়িতে বানাই, এরিয়া বানাই।
ওই মাঝে মধ্যে এও দাও সাপ্লাই যদি কেউ চায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো কালির দোকানে।
কলা পাতা জোগাড় কোথা থেকে করো তুমি?
আমার ক্ষেত আছে, কলা ক্ষেত।
আচ্ছা, কলা ক্ষেত থেকে জোগাড় করো।
হ্যাঁ, কলা আমার নিজের ক্ষেত আছে।
ওরে ভাই, আর তুমি ভালো আছো তো?
কি প্লেট বানাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, প্লেটে বানাচ্ছি,
ব্যবসা কেমন চলছে এখন?
মোটামুটি ভালোই চলছে।
যাই হোক চলো দেখি কালির দোকান চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সেই পাতা ভাই, প্লেট ভাই, রাকেশ ভাই, ভাইরাল রাকেশ ভাই তো কালির দোকানে এন্ট্রি দিচ্ছে। আরে কি ব্যাপার, চলে এসছে দেখো। ও কালিদি, এ পাতা নিয়ে এসছে, কি ব্যাপার পাতা ভাই?
কই না কেটে দিলে আবার কয় যাবি
ওরে ভাই দেখো, ওখানে দি কলা পাতাতে কি হবে?
ইলিশ পাতুরি।
ইলিশ পাতুরি। ও দেখো কলা পাতা কাটিং হয়ে যাচ্ছে। আচ্ছা কালিদি, এই ইলিশ পাতুরি করতে গেলে কলা পাতা ছাড়া অন্য কোনো পাতাতে হয়?
লাউ পাতাতে হয়
লাউ পাতাতে হয়? ও হো, এটা কি প্রথম টাইম কলা ইলিশ পাতুরি হবে?
না, জামা কাপড়।
জামাই ষষ্ঠীর দিন হয়েছিল? ও ভাই দেখো, আর এটার মধ্যে দিয়ে ভাজ করতে হবে তাই তো কালিদি? কত কেজি আছে ইলিশ মাছ দিদি আজকে?
এক কিলো দুশো আড়াইশো আছে।
এক কিলো দুইশো আড়াইশো। আর এই যে পাতা ভাই, ও কিন্তু সমস্ত পাতা সাপ্লাই দেয়, আজকে ধরে ফেলেছি পাতা ভাইকে কালিদির দোকানে, কলা পাতা সাপ্লাই দিচ্ছে, তাই তো ভাই?
কলা পাতা সাপ্লাই দিচ্ছে।
তো thank you ভাই, ধন্যবাদ Kalidi, thank you, bye, tata.